ভৌতিক রহস্য, রোমাঞ্চ ও তন্ত্র বিষয়ক গল্পের ডালি নিয়ে উপস্থিত হলাম গল্পকথা বাই সূর্যেন্দুর চ্যানেলে। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সাথে এক ভয়ঙ্কর ভূতের গল্প শেয়ার করব। আমি কথা দিচ্ছি, এই গল্পটি শুনবার পর আপনি ক্ষণিকের জন্য চুপ থাকবেন। হাড় হিম করা গল্প। এমনই একটা অনুভূতি পেতে হলে আপনাকে অবশ্যই হেডফোন ব্যবহার করতে হবে এবং গল্পটি পুরোটা শুনতে হবে। বন্ধুরা, আজ আর বিশেষ ভনিতা করব না, শুধু এটুকু বলবো, যারা নতুন করে আমার গল্প শুনতে আসছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আমার গল্পের আপডেট আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, শুরু করছি আজকের গল্প, লক্ষণনাথ স্টেশনের সেই রাত। আমার বন্ধু যতীন কলকাতা থেকে ফিরছিল পুরী প্যাসেঞ্জার করে। ওর গন্তব্য ছিল জলেশ্বর স্টেশন। জলেশ্বর স্টেশনের ঠিক আগে পড়ে ছোট্ট একটি স্টেশন, লক্ষণনাথ স্টেশন। সেই স্টেশনে সচরাচর খুব কম মানুষ নামে। ও হ্যাঁ, এই স্টেশনটি বাংলা ও উড়িষ্যা রেলওয়ে সীমা নির্ধারণ করে। এক্সপ্রেস ট্রেন এখানে দাঁড়ায় না বললেই চলে। কয়েকটা লোকাল আর একটা বা দুটো প্যাসেঞ্জার ট্রেন ছাড়া কেউই দাঁড়ায় না। আপনি ট্রেনে বসে ওই স্টেশন দেখলে নিজেই বুঝতে পারবেন এটা কতটা শুনশান স্টেশন। যাত্রীর দেখা মেলা ভার। প্রায় ভোর 4টে বাজে। বন্ধু যতীন জলেশ্বর স্টেশন নামবে বলে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। ঘন কুয়াশা। এক যাত্রী ট্রেন থেকে নেমে যতীনের হাত ধরে টান মারে আর চাদর মুড়ি দিয়ে বলে, নাম, এখানেই তো নামবি তুই। যতীন জিজ্ঞেস করে, এটা কি জলেশ্বর স্টেশন? লোকটা শুধু হ্যাঁ বলে হন হন করে এগিয়ে যায়। যতীন কিছুক্ষণ দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছে এটা কোন স্টেশন, কিন্তু সে কিছুই বুঝতে পারেনি, কারণ সেদিন খুব ঘন কুয়াশা ছিল। যতীন কিছুটা এগোতে এক সাদা শাল মুড়ি দেওয়া বৃদ্ধকে রেল লাইনের ধারে বসে থাকতে দেখে। কেমন ঘাড় গুঁজে উবু হয়ে বসে কিছু একটা খুঁজছে। মনে মনে যতীন ভাবে, এত ভোরবেলায় কে আবার এই রেল লাইনের ধারে ঘাড় গুঁজে বসে রয়েছে?
মনে হয় কোনো বৃদ্ধ শৌচকর্ম সারছে। একটু দূরে দাঁড়িয়ে যতীন বৃদ্ধের অপেক্ষা করছে। যতীন জানার চেষ্টা করবে এটা কোন স্টেশন। প্রায় মিনিট দশেক দাঁড়িয়ে থেকেও বৃদ্ধকে ওইভাবে বসে থাকতে দেখে যতীন একটু গলা খক খক করে বৃদ্ধকে জিজ্ঞেস করে, দাদু, এটা কি জলেশ্বর স্টেশন? বৃদ্ধের থেকে কোনো উত্তর নেই। আরও একটু কাছে গিয়ে যতীন বৃদ্ধকে জিজ্ঞেস করে, দাদু, এটা কি জলেশ্বর স্টেশন? যতীনের কথায় বৃদ্ধ কোনো উত্তর দেয় না, শুধু উবু হয়ে বসে রয়েছে। বৃদ্ধের আরেকটু কাছে গিয়ে যতীন বলে, ও দাদু, আমি তোমাকে ডাকছি, শুনতে পাচ্ছ না? এইটুকু বলার পর যতীন বৃদ্ধের পিঠে হাত দিয়ে একটু ঝাঁকানোর চেষ্টা করে, কিন্তু বৃদ্ধ তৎক্ষণাৎ ঘাড় মুড়ে পড়ে যায়। যতীন যখন বৃদ্ধকে তুলতে যায় তখন দেখে বৃদ্ধের ধড় থেকে মুন্ডু আলাদা। যতীন হকচকিয়ে যায় এবং চোখটা তুলে আরেকটু দূরে তাকিয়ে দেখে বৃদ্ধের ধড়হীন মুন্ডুটি পড়ে রয়েছে এবং একটা বিকৃত মুখবয়ব নিয়ে যেন যতীনের দিকে তাকিয়ে রয়েছে। এক প্রকার হন্তদন্ত হয়ে ট্রেন লাইন ধরে যতীন ছুটতে শুরু করে। ছুটতে ছুটতে সে অনেকটা দূর চলে এসেছে, যেখানে লোকালয় নেই বললেই চলে। যতীন হাঁপাচ্ছে আর সেই বৃদ্ধের বিকৃত মুখবয়বটি বারবার চোখের সামনে ওর ভেসে উঠছে। এদিক ওদিক দেখার চেষ্টা করছে যতীন। আসলে যতীন এই মুহূর্তে কোন স্টেশনে নেমেছে সেটা জানার জন্য উঁকি ঝুঁকি দিচ্ছে। হঠাৎ ওর চোখ পড়ল একটা ল্যাম্পপোস্টের গায়ে। ল্যাম্পপোস্টের গায়ে লেখা রয়েছে লক্ষণনাথ স্টেশন। বন্ধুরা, এরপর শোনাই ওই লক্ষণনাথ স্টেশনের আরেকটা ঘটনার কথা। ঘটনাটি আমার দাদুর সাথে ঘটেছিল, অনেক বছর আগের ঘটনা। এটাও একটা হাড়হিম করা ঘটনা। আমাদের গ্রাম থেকে তখন হেঁটে আসতে হতো এই স্টেশনে। তখন আর এখনকার মতো যোগাযোগ ব্যবস্থা উন্নত ছিল না। দাদু একাই হেঁটে আসছে। ট্রেন টাইম ছিল সেই ভোরবেলা। বাড়ি থেকে বেরোতে হতো রাত 3টে নাগাদ। তারপর স্টেশনে পৌঁছে টিকিট কেটে ট্রেন ধরতে হতো। দাদু প্রায় স্টেশনের কাছে পৌঁছে গেছে। এমন সময় কেউ যেন দাদুর নাম ধরে ডাক দিল। সেই হাঁক বহুদূর থেকে কেউ যেন ডাকছে। দাদু মনে মনে ভাবে নির্ঘাত চেনা পরিচিত কেউ ট্রেন ধরার জন্য আসছে।
ভালোই হলো, সে যেই হোক, কলকাতা যাওয়ার পথের এক সাথী তো পাওয়া গেল। দাদু লক্ষ্য করল কেউ যেন দাদুকে অনুসরণ করছে। দাদু পেছনে ঘুরে দেখছে, অথচ কেউ পেছনে নেই। দাদু মনে মনে ভাবছে, তাহলে ওই ডাকটা কে দিল? এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে দাদু যখন টিকিট কাউন্টারের কাছে আসবে, তখনই একটা দমকা হাওয়া পিছন থেকে দাদুকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর ওই দমকা হাওয়া কাউন্টারের সামনে বসা লোকটার কাগজপত্র উড়িয়ে হু হু করে জানলা দিয়ে বেরিয়ে যায়। কোনো প্রকার উঠে দাদু যখন টিকিট কাটতে পৌঁছায়, তখন ওই টিকিট বিক্রি করতে বসা রেলকর্মী বলে, এ যাত্রায় আপনি আমি দুজন বেঁচে গেছি। আমার আগের এক রেলকর্মী এই দমকা হাওয়ার কারণে রেল লাইনে ছিটকে পড়ে মারা গেছে। আপনি একটু বসুন, ট্রেন আসতে অনেকটা দেরি আছে, সুরক্ষিত জায়গায় বসবেন যাতে কিছু মাথার উপর ভেঙে না পড়ে। যখন এইসব কথা হচ্ছে, ঠিক তখনই ডাউন লাইনের ধারে একটা শিরিষ গাছ ছিল, ওটা দুরদার করে ভেঙে পড়ে। এই দৃশ্য দেখবার পর দাদু আর সেদিন কলকাতা ফেরেনি। ভোরের আলো ফুটতে দাদু আবার ঘরে ফিরে আসে এবং পরের দিন এক সঙ্গীকে নিয়ে কলকাতা ফেরে। বন্ধুরা, ট্রেন সফরকালে আপনার সাথেও যদি কোনো ভৌতিক অ্যাক্টিভিটি ঘটে থাকে, নির্দ্বিধায় আমাকে মেইল মারফত জানাতে পারেন। আপনার নাম সমেত গল্পটি পাঠ করব। আমার অফিসিয়াল মেল আইডিটি ডেসক্রিপশান বক্সে আপনাদের সকলের জন্য শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।